আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বইয়ের এগারো অধ্যায়ের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো রয়েছে সেই জ্ঞানমূলক প্রশ্নগুলো আলোচনা করব এবং জ্ঞানমূলক প্রশ্নগুলোর উত্তর খুব সুন্দরভাবে জানার চেষ্টা করব। তো চলো আমরা দেখি আমাদের এগারো অধ্যায়ে কি কি প্রশ্ন আছে। আচ্ছা, তো প্রশ্নগুলো একটু দেখো এবং প্রশ্নগুলো কিন্তু এগারো অধ্যায়ের প্রশ্নগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এগুলো প্রায় বিভিন্ন বোর্ডে আসে, এই প্রশ্নগুলো একটু ভালো মতো পড়তে হবে। আর যে প্রশ্নগুলো বারবার বোর্ডে এসেছে সেগুলোকে আমরা বোর্ড সহ উল্লেখ করে দিয়েছি, তো সেগুলো দেখে তোমরা বুঝতে পারবা যে কোন প্রশ্নটা অনেকবার বোর্ডে এসেছে বা যেই প্রশ্নগুলো আসার মতো সেগুলোও কিন্তু আমরা এখান থেকে বুঝতে পারবো। প্রথম প্রশ্ন, সমগোত্রীয় শ্রেণী কাকে বলে? দেখো, যে সকল যৌগের কার্যকরী মূলক একই হওয়ায় তাদের ভৌত ও রাসায়নিক ধর্মের গভীর মিল থাকে। এখানে যেই কথাটা এখানে উল্লেখ করেছে যে ভৌত ও রাসায়নিক ধর্মের মধ্যে মিল থাকে কার্যকরী মূলক একই হওয়াতে। তো এই কার্যকরী মূলক একই হওয়াতে মানে বলতে বোঝায়, যেরকম যদি আমরা অ্যালকোহল বলি, তো অ্যালকোহল যারা সবার কার্যকরী মূলকের মধ্যে ওএইচ মূলক রয়েছে, অ্যালডিহাইডের মধ্যে সিএইচও মূলক রয়েছে, জৈব অ্যাসিডের মধ্যে সি ডাবল এইচ মূলক রয়েছে। তো এই কার্যকরী মূলক একই হওয়ায় এরা যে একই রকম রাসায়নিক বিক্রিয়া প্রদর্শন করে তারা তারা একই শ্রেণীভুক্ত, এদেরকে সমগোত্রীয় শ্রেণী বলে। আচ্ছা, একের জন্য আমার এইটুকুই এনাফ। হাইড্রোকার্বন হাইড্রোকার্বন কাকে বলে? শুধু কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগসমূহকে হাইড্রোকার্বন বলে। অ্যারোমেটিক হাইড্রোকার্বন কি? দেখো, বেনজিন বা বেনজিন জাতকে যে সকল হাইড্রোকার্বনে পাঁচ, ছয় বা সাতটি সমতলীয় চক্রে একান্তর দ্বিবন্ধন বিদ্যমান থাকে তাদেরকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলে। এই সংখ্যাটা একটু কঠিন মনে হতে পারে, পাঁচ ছয় সাত বলতে কি বোঝানো হয়েছে? দেখো, যেরকম আমরা বেনজিনের মধ্যে দেখতে পাই এরকম একটা চক্র থাকে, এই যে বেনজিনের মধ্যে আমরা কিন্তু এরকম একটা চক্র দেখতে পাই এবং সেখানে একান্তর দ্বিবন্ধন, একান্তর দ্বিবন্ধন বলতে একটার পর পর একটা, একান্তর দ্বিবন্ধন বলতে কি, একটা দ্বিবন্ধন তারপর একটা গ্যাপ যাবে, তারপরে আবার দ্বিবন্ধন, আবার গ্যাপ, আবার দ্বিবন্ধন। তো এরকম যেই সকল যৌগের বৈশিষ্ট্য হয় তাদেরকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলে। আচ্ছা, সমাণু কাকে বলে? একই আণবিক সংকেত কিন্তু ভিন্ন ভিন্ন গাঠনিক সংকেত বিশিষ্ট যৌগকে পরস্পরের সমাণু বলে। তো আমরা জানি যে ইথার, তারপরে আরো হচ্ছে ইথারের সাথে আরো কে কে আছে, অ্যালকোহল, ইথার, এরা পরস্পরে কি সমাণু হতে পারে। সো এরকম অ্যালকোহল, ইথার এরা একে অপরের সমাণু। মুক্ত শিকল হাইড্রোকার্বন কাকে বলে? যে সকল হাইড্রোকার্বনের কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন দুইটি মুক্ত অবস্থায় থাকে, অর্থাৎ যেই প্রান্তীয় যে দুইটা কার্বন সেই কার্বন দুইটা খোলা অবস্থায় থাকবে বা মুক্ত অবস্থায় থাকবে, এদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলা যাবে। ফর এক্সাম্পল, আমরা যদি প্রোপেন এর সংকেত দেখি, C H three C H two C H three, এই যে প্রোপেনের সংকেত দেখো তো, এই কার্বন দুইটা এবং এই কার্বন দুইটা কি ফাঁকা, শিকল বাট ফাঁকা, প্রান্তটা ফাঁকা, বিধায় আমরা এদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলতে পারবো। আচ্ছা, এলিসাইক্লিক যৌগ কি বলতেছে কি দেখো, যেসব জৈব যৌগ গঠনের দিক থেকে সাইক্লিক বা বলয়াকার কিন্তু ধর্মের দিক থেকে এলিফেটিক বা মুক্ত শিকল যৌগের মতো তাদেরকে এলিসাইক্লিক যৌগ বলে। আচ্ছা, ফর এক্সাম্পল আমরা সাইক্লোপ্রোপিন, এই যে এরকম ত্রিভুজ শেপের, অর্থাৎ সি এইচ টু, এখানে ধরো একটা বন্ধন সি এইচ টু, ধরো এখানে একটা বন্ধন সিএইচ টু, এরকম জাস্ট ত্রিভুজ শেপের মতো যে যৌগগুলো থাকে তাদেরকে আমরা সাইক্লিক যৌগ বলি। এরা চাক্রিক যৌগ হলেও এদের মানে বৈশিষ্ট্য বা বিক্রিয়াগুলো কিন্তু এলিফেটিক যৌগের মতোই, তাহলে তাদেরকে আমরা এলিসাইক্লিক যৌগ বলতে পারি। কার্যকরী মূলক কাকে বলে দেখো। ওকে, উত্তর, যে সকল মূলক বা যে মূলক কোনো জৈব যৌগে উপস্থিত থেকে উক্ত যৌগের ধর্ম ও রাসায়নিক বিক্রিয়া নিয়ন্ত্রণ করে তাকে কার্যকরী মূলক বলে। আমাদের জৈব যৌগের মূল যেই বিক্রিয়াগুলো নিয়ন্ত্রিত হয় কার্যকরী মূলক দ্বারা, কার্যকরী মূলক কার্যকরী মূলকই মূলত সমস্ত ডিসিশন নেয় যে এই যৌগটা কোন রকমের বিক্রিয়া করবে, কি রকম বৈশিষ্ট্য দেখাবে ইত্যাদি ইত্যাদি। ওকে, এলিফেটিক জৈব যৌগ কাকে বলে? যে সকল জৈব যৌগের অণুতে কার্বন পরমাণুসমূহের মুক্ত শিকল বিদ্যমান তাদেরকে এলিফেটিক জৈব যৌগ বলে। এলিফেটিক যৌগ বলে। মুক্ত শিকল বলতে জাস্ট হচ্ছে যে মানে অ্যারোমেটিক না, যেগুলো হচ্ছে চাক্রিক না, মুক্ত শিকল থাকে, সেই সকল যৌগকে আমরা এলিফেটিক জৈব যৌগ বলতে পারি। অ্যারিন কাকে বলে? অ্যারোমেটিক হাইড্রোকার্বনকে সংক্ষেপে অ্যারিন বলে। অ্যারোমেটিক হাইড্রোকার্বনকে সংক্ষেপে অ্যারিন বলে। অ্যালকেন কাকে বলে? দেখো, যে সকল হাইড্রোকার্বনের কার্বন শিকলে কার্বন কার্বন একক বন্ধন, অ্যালকেন মানে কি বলতো? অ্যালকেন মানে হচ্ছে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান থাকে তাকে অ্যালকেন বলে। কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান থাকে তাদেরকে আমরা অ্যালকেন হিসেবে চিহ্নিত করতে পারি। প্যারাফিন কি? প্যারাফিন মানে কি? যে সকল জৈব যৌগ অনেকটা নিষ্ক্রিয়, নিষ্ক্রিয় মতো থাকে, বিশেষ করে অ্যালকেন সমূহ, ঠিক আছে? তাহলে বলা হচ্ছে যে রাসায়নিকভাবে নিষ্ক্রিয় তথা আসক্তিহীন অ্যালকেনকে প্যারাফিন বলে। অ্যালকেনকে কেন প্যারাফিন বলা হয়? কেননা অ্যালকেনের মধ্যে হচ্ছে সিঙ্গেল বন্ধন, সবগুলো বন্ধন সিগমা বন্ধন। তো এই সিগমা বন্ধন কি করতে চায় না, ভাঙতে চায় না সহজে। ফলে আমরা এখানে শুধুমাত্র প্রতিস্থাপন বিক্রিয়া পাই, এখানে কোনো সংযোজন বা এরকম কোনো বিক্রিয়া হয় না বিধায় অ্যালকেনকে প্যারাফিন বা আসক্তিহীন বলা হয়। অ্যালকাইল মূলক কাকে বলে? দেখো, অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন পরমাণু অপসারণ করলে যে একযোজি মূলকের সৃষ্টি হয় তাকে অ্যালকাইল মূলক বলে। আমরা উদাহরণ দিতে পারি যেরকম মিথেন, দেখো C H four methane, methane থেকে একটা হাইড্রোজেন সরাও, কি পাবো আমরা? C H three, C H three পাবো। তো এই যে মিথেন থেকে হাইড্রোজেন সরে গিয়ে যে সিএইচ থ্রি মূলক পাওয়া যায়, এই সিএইচ থ্রি মূলককে কি বলা হয়? অ্যালকাইল মূলক বলা হয়। তাহলে এরকম ইথেন থেকে সি টু এইচ ফাইভ, এটাও অ্যালকাইল মূলক, সি বাকি যে সদস্যগুলো রয়েছে সেই সদস্যগুলো সবাইকে আমরা অ্যালকাইল মূলকের মধ্যে ফেলতে পারবো। অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত লিখো। অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত C N H two N plus one, এখানে একটা বন্ধন চিহ্ন হবে C N H two N plus one, আমরা জাস্ট এখানে একটা বন্ধন চিহ্ন দিব। ওকে, এটা হচ্ছে অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত। আচ্ছা, নেক্সট প্রশ্নকে দেখো। নেক্সট প্রশ্ন হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে?
দেখো, সম্পৃক্ত হাইড্রোকার্বন কাকে বলে? যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন একক বন্ধন থাকবে, যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন একক বন্ধন থাকবে তাদেরকে সম্পৃক্ত হাইড্রোকার্বন বলা যাবে। অ্যালকাইন কাকে বলে? যে জৈব যৌগে কার্বন শিকলে অন্তত একটি কার্বন কার্বন ত্রিবন্ধন, অন্তত একটা, একের অধিক হতে পারে, বাট মাস্ট বি সেখানে একটা কার্বন কার্বন ট্রিপল বন্ধন থাকবে, সে যৌগকে অ্যালকাইন বলা হয়। অলিফিন কাকে বলে? আচ্ছা, নিম্নতর সদস্য বিশিষ্ট, খেয়াল করো, নিম্নতর সদস্য বিশিষ্ট যেসব অ্যালকিন, যেরকম ইথিন, প্রোপিন ইত্যাদি, হ্যালোজেনের সাথে বিক্রিয়ায় তৈলাক্ত পদার্থ উৎপন্ন করে, তাদেরকে অলিফিন বলে। অলিফিন কথাটা এসেছে অয়েল থেকে, অয়েল থেকে অলিফিন। তো অ্যালকেনের যারা, সরি অ্যালকিনের নিম্নতর সদস্য যারা, তারা কিন্তু হ্যালোজেন গ্রুপের সদস্য ফ্লোরিন, ক্লোরিন এদের সাথে বিক্রিয়া করে তেল উৎপাদন করতে পারে বা তৈলাক্ত পদার্থ উৎপন্ন করতে পারে বিধায় এদেরকে অলিফিন বলা হয়। ওকে, তো আমি আশা করতেছি তোমরা এই যে ছোট্ট একটি পার্ট ছিল জ্ঞানমূলকের, এই পার্টের প্রশ্নগুলো বুঝতে পেরেছো। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা দেখেছো যে এইগুলো অনেকবার বোর্ডে এসেছে। তো আমাদের এগুলো অনেক ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, যেন এগুলো আসলে আমাদের যেন কোনোরূপ ভুল না হয়, কোনোরূপ যেন আমরা মিস না করি। তো সেজন্য এটা অনেক বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং ভালো করে মুখস্থ করতে হবে। তো এই ছোট্ট পর্বটি আমি এখানে শেষ করতেছি। এটা আমাদের আরও একটি পর্ব আছে জ্ঞানমূলকের, তোমাদেরকে সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।